তো বন্ধুরা, আজকে চলেছি নতুন গন্তব্যের উদ্দেশ্যে। যাচ্ছি আমরা দক্ষিণ চব্বিশ পরগনার অবস্থিত ক্যানিং ক্যানিং শহরে যাচ্ছি। সেখানে আমরা একটি হেরিটেজ বিল্ডিংয়ে যাব, যেটা লর্ড ক্যানিং ক্যানিংয়ের বাংলো হিসাবে পরিচিত। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি ক্যানিংয়ে। এটা হচ্ছে লর্ড ক্যানিং সাহেবের বাড়ি, যেখানে উনি তার স্ত্রীকে নিয়ে থাকতেন। আজকে প্রায় বিলুপ্তির পথে এই বাড়িটা, আজকে হেরিটেজ। তো দেখুন এখানে নোটিশও লাগানো রয়েছে, নোটিশ বোর্ড দিয়ে দিয়েছে। তো আমরা চাইবো এরকম জায়গা যেন এটা বেঁচে থাকুক, এটা যেন ধ্বংস না হয়ে যাক। আপনারাও আসুন এবং সরকারের কাছে আবেদন করছি যাতে এগুলোকে রক্ষণাবেক্ষণ করা যায়। আঠেরোশো পঞ্চাশের দশকে গোড়ার দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জরিপের কাজের জন্য সুন্দরবনের গভীরে পাঠানো হয়েছিল এবং তারা মাতলা নদীর তীরে বন্দরের জন্য একটি জায়গা খুঁজে বের করেছিল। তৎকালীন গভর্নর জেনারেল চার্লস ক্যানিংয়ের নাম অনুসারে গ্রামটির নামকরণ করা হয় তখন পোর্ট ক্যানিং। কলকাতা থেকে মাত্র দু ঘন্টা দূরে ক্যানিং রেলওয়ে স্টেশন থেকে দু কিলোমিটার উত্তরে ধ্বংসস্তূপে ভরা একটা প্রাসাদ রয়েছে, যা স্থানীয়ভাবে ক্যানিং হাউস নামে পরিচিত। এই লাল ইটের দ্বিতল ভবনটি একটি খিলানযুক্ত বারান্দা এবং এর মধ্যে রয়েছে বাইশটি কক্ষ। বর্তমানে এই প্রপার্টিটি ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের অধীনে। তো আমি বলবো প্রচুর মানুষ আসুন, এই হেরিটেজ হেরিটেজ বিল্ডিংটাকে দেখার সৌভাগ্য লাভ করুন এবং সরকারকেও জানানো হচ্ছে, আবেদন করা হচ্ছে যে এই বিল্ডিংটা নতুন করে পুনরুদ্ধার করা হোক, যাতে ইতিহাসটা বিলুপ্তির পথে না চলে যায়।
ওইখানে আমাদের গাড়ি রয়েছে, ওইদিকে চলে যাচ্ছে ক্যানিং। খুব সুন্দর জায়গা দেখো, বসে আছে ক্যানিং হাউস।
দেখা যাক, এখানে ভূতের বাড়ি বলে পরিচিত, ভেতরে কিছু দেখানো যায় কিনা। ভগ্নদশা।
কত বড় ঝুড়ি। মনে হচ্ছে সেই পুরোনো জমানায় চলে গেছি।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। টাটা।